আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দ্রুত পেটের চর্বি কমাতে চান? তাহলে আজকে আমার সাথে সহজ পাঁচটি কার্যকরী পেটের ব্যায়াম করুন। এই ব্যায়ামগুলোর মাধ্যমে আমরা আমাদের সমস্ত পেটের চর্বি ঝরিয়ে ফেলবো। আজকে আমরা টার্গেট করব আমাদের upper abs, lower abs, internal oblique, external oblique, মানে সমস্ত পেটটাকে আমরা টার্গেট করব। তো চলুন এখন আমরা পাঁচটি এক্সারসাইজ করব। প্রথম এক্সারসাইজ হচ্ছে ফ্লোর ক্রাঞ্চ। দেখেন পাটা কীভাবে ব্যান্ড করে রাখবেন, পিঠটাকে ম্যাটের সাথে লাগিয়ে রাখবেন, হাতটাকে আপনি মাথার নিচে রাখবেন। যখন উপরে উঠবেন আপনার এই হাতটাকে এই ঘাড়ে প্রেশার ক্রিয়েট করবেন না, হাতটাকে ধরে রাখবেন আপনার ঘাড়ের সাথে। এখন আমি নিঃশ্বাসটা নিচ্ছি, আর যখন উপরে স্কুইজ করব তখন নিঃশ্বাস ছাড়বো। স্কুইজ, এক থেকে দুই সেকেন্ড হোল্ড করবেন, দেন স্লোলি ডাউন করবেন। এইভাবে আমরা পনেরো থেকে বিশটি রেপিটেশন কমপ্লিট করব। তো স্টার্ট করি। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. আমি দশটি করে দেখালাম, আপনারা অবশ্যই পনেরো থেকে বিশটি কমপ্লিট করবেন। এক্সারসাইজ আমরা আপার অ্যাপসের জন্য করলাম, এখন আমরা করব আমাদের ইন্টারনাল অবলিক্সের জন্য মাউন্টেন ক্লাইম্বার্স। দেখেন পায়ের টোয়ের উপর ভর দিবেন, হাতের উপর ভর দিবেন, বডি ব্যালেন্স করে রাখবেন। আপনার রাইট নিটা লেফট এলবোতে টাচ করবেন, ক্রস করে। ওয়ান, টু, থ্রি, একদম স্কুইজ করবেন। Four, five, six, seven, eight, nine, ten. যদি দেখেন আপনার কবজিতে পেইন হচ্ছে তাহলে এই জায়গায় একটা স্টেপার নিয়ে নেবেন, উঁচু স্টেপার। দেন উঁচু স্টেপারের উপর হাত দিয়ে মাউন্টেন ক্লাইম্বার্সটা করবেন। আমি দশটা করলাম এবং আপনারা বিশ থেকে তিরিশটা রেপিটেশন কমপ্লিট করবেন। এবং তিন নম্বর এক্সারসাইজ আমরা করব নি রেইস। দেখেন এই নি রেইসটা আমাদের লোয়ার অ্যাপসের জন্য। পাটাকে আমরা একদম স্ট্রেট করব, হাতটা হিপসের নিচে দিব, নিটাকে একদম স্কুইজ করব। নিটাকে যখন স্কুইজ করব আমার এই যে হিপটা দেখেন রোটেট হয়ে যাবে, রাউন্ড হয়ে যাবে। দেখেন যাচ্ছি, squeeze, full straight, okay, squeeze, full straight, two, three, four, five, squeeze, six, seven, eight, nine, ten. অবশ্যই পনেরো থেকে বিশটা কমপ্লিট করবেন। আমাদের তিন নম্বর এক্সারসাইজ শেষ, এখন করবো আমার চার নম্বর এক্সারসাইজ। এটা হচ্ছে আমাদের আপার অবলিকের জন্য। এটার নাম হচ্ছে রাশিয়ান টুইস্ট। দেখেন পাটাকে আমরা এইভাবে ক্লোজ করে দেবো, হাঁটুটাকে এইভাবে ক্লোজ করে রাখবো। দেন এই হাতটা জাস্ট এই পাশে একবার ওয়ান টু, খেয়াল রাখবেন ফেসটা যেন মুভ না করে, ফেসটা একদম সোজা। এই রাশিয়ান টুইস্ট করার সময় বডিটাকে একটু পেছনের দিকে রাখার চেষ্টা করবেন, বেশি সামনে নিয়ে আসবেন না। এবং অবশ্যই রেপিটেশন করবেন বিশটা থেকে তিরিশটা। One two three four five, অথবা হাতটা এইভাবে দিবেন, দিয়ে one two three four five. Okay, তো আমাদের চার নাম্বার এক্সারসাইজ কমপ্লিট। এখন আমরা করবো পাঁচ নাম্বার এক্সারসাইজ। এটা আমাদের হোল অ্যাপসকে কাভার করবে এবং কোর মাসেলকে অনেক স্ট্রং করে ফেলবে। One of the best exercise. এটার নাম হচ্ছে প্ল্যাঙ্ক। দেখেন প্ল্যাঙ্ক করার সময় আমরা আমাদের হাতটাকে এই জায়গায় ফিক্সড করব, উপরে ভর রেখে পায়ের টোয়ের উপরে ভর দিয়ে দেখেন আমরা হোল্ড করে রাখবো এইভাবে। আমার হিপ এবং চেস্ট একদম একশো আশি ডিগ্রি সমান্তরালে থাকবে, ডাউনও হবে না আপও হবে না, একদম স্ট্রেইট। ওকে, দেখেন এইভাবে আমরা যতক্ষণ পারি হোল্ড করার চেষ্টা করব। তিরিশ সেকেন্ড হোক, এক মিনিট হোক। প্রথম প্রথম আপনি বেশি পারবেন না, তিরিশ সেকেন্ড, অনেকে এক মিনিট পারবেন, কিন্তু যত দিন যাবে আপনার স্ট্রেংথ তত বাড়তে থাকবে। তো এভরিডে প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এইভাবে হোল্ড, আপনার পুরো কোর মাসেল একদম অ্যাক্টিভ থাকবে এবং পেটটাকে টাইট করে রাখবেন। নিঃশ্বাস নেবেন, নিঃশ্বাস ছাড়বেন। আপনি যদি ব্রিদিং ঠিকঠাক মতো না রাখেন পেটের ব্যায়ামের সময়, তাহলে আপনার পেটের মাসেল ক্র্যাম্প হয়ে যাবে, তখন আপনি ব্যথা পাবেন। সুতরাং ব্রিদিং, ইনহেল, এক্সেলটা খুব সুন্দরভাবে আপনাকে করতে হবে। ওকে, এই হচ্ছে আমাদের পেটের পাঁচটি সহজ এক্সারসাইজ। প্রতিটা এক্সারসাইজ অবশ্যই তিন সেট করে করার চেষ্টা করবেন এবং আমি এখানে আপনাকে পনেরোটা, বিশটা বা তিরিশটা রেপিটেশন করতে বলেছি। আপনি যদি পারেন অবশ্যই ফেইলার রেপিটেশন কমপ্লিট করবেন, মানে আপনি যে কয়টা পারেন, যত বেশি পারবেন তত বেশি ভালো। ডে বাই ডে আপনি অনেক ইমপ্রুভ করবেন এবং আপনার কোর অনেক স্ট্রং হতে থাকবে, তখন আপনার রেপিটেশনও আরও অনেক বাড়তে থাকবে। শুধু এক্সারসাইজ করলেই পেটের চর্বি কমবে না, এর পাশাপাশি আপনাকে ডায়েট মেনটেন করতে হবে। ডায়েটে কী রাখবেন? খুবই কম কার্বোহাইড্রেট, যেমন কার্বোহাইড্রেটযুক্ত খাবার তিন বেলার যে কোনো দুই বেলা অথবা এক বেলা রাখার চেষ্টা করবেন এবং প্রোটিন জাতীয় খাবার যেমন মাছ, মুরগি, ডিম, ওয়ে প্রোটিন, এই ধরনের লিন প্রোটিন খাওয়ার চেষ্টা করবেন এবং প্রোটিনের পরিমাণটা বেশি রাখবেন। মোস্ট অফ the calorie যেন আপনার প্রোটিন থেকে আসে। এবং তিন নম্বর হচ্ছে গুড ফ্যাট। গুড ফ্যাট অনেক ধরনের আছে, যেমন অলিভ অয়েল, ডিমের কুসুম। ফ্যাট লসের ক্ষেত্রে বা ওয়েট লসের ক্ষেত্রে ফ্যাটের একটা লিমিটেশন থাকে, ফ্যাটের সবচেয়ে বেশি ক্যালোরি থাকে। তো ডিমের কুসুম দিয়ে যদি আপনার ফ্যাটের চাহিদা পূরণ করে ফেলেন তাহলে হবে না, সব জায়গা থেকে ফ্যাট নিতে হবে। যেমন ডিমের কুসুম, অলিভ অয়েল, বাদাম, চিয়া সিড, সব কিছু অল্প অল্প পরিমাণ করে আপনাকে ফ্যাট নিতে হবে।
তো কার্ব, প্রোটিন, ফ্যাট এই তিনটার সমন্বয়ে যখন আপনি আপনার ডায়েট প্ল্যান মেনটেন করবেন এবং এই অ্যাবসের এক্সারসাইজগুলো করবেন, তখন খুব দ্রুত আপনার পেটের চর্বি কমে যাবে। আজ থেকেই এই ব্যায়ামগুলো শুরু করুন এবং ব্যায়ামগুলো খুবই কার্যকরী। সবশেষে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটের জন্য বেল বাটনে ক্লিক করে রাখবেন। আসসালামু আলাইকুম, টেক কেয়ার।